আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে বাবা ছেলে ম্যাচিং kabli set পরে স্টাইল এবং ঐতিহ্য হবে একই সাথে। এই ঈদে আমরা নিয়ে এসেছি ধামাকা kabli সেট গুলো। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টোটাল 9টা কালারের সলিড kabli set. দেখতে পাচ্ছেন আমি পরে আছি খুবই সুন্দর একটা kabli set কলিজা কালারে, এবং আমাদের প্রত্যেকটা kabli সেটই কিন্তু বাবা ছেলে সাইজে পেয়ে যাচ্ছেন। বড়দের সাইজ আমি একটু বলে দিই, তা হলো 38 থেকে 44 পর্যন্ত এবং ছোটদের সাইজ হলো 20 থেকে 36 পর্যন্ত। প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সর্বপ্রথম বলবো আমাদের kabli সেটের পাঞ্জাবিগুলো এখানে কিন্তু খুবই ভালো বা প্রিমিয়াম কোয়ালিটির লিনেন ফেব্রিক ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সফট, হ্যান্ড সফট কিন্তু খুবই মারাত্মক। আপনি যে kabli সেটটা পরে আছেন তা কিন্তু একদমই ফিল পাবেন না, একদমই এয়ার ফিল বলতে গেলে। সো অল ওভার মিলে সামনে যদি গরম আসছে লং টাইম ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং ববলিন তো একদমই উঠবে না। আর ডিজাইনটা কিন্তু ক্লাসির মধ্যে খুবই গর্জিয়াস, খুব সুন্দর করে কিন্তু বাটনের ডিজাইন দেওয়া রয়েছে, হাতেও বাটন পেয়ে যাচ্ছেন এবং আপনার চাইলে কিন্তু ফোল্ড করে এখানে খুব সুন্দর করে মাউন্ট করে ক্লিপ দিয়ে রাখতে পারবেন। এখানেও কিন্তু এক্সট্রা বাটন দেওয়া রয়েছে। সো প্রত্যেকটা kabli সেটের ডিজাইন কিন্তু সেম। সো আমি এখন একে একে বাকি কালারগুলো বলে দিই। আমি পরে আছি খুব সুন্দর এবং অনেক আই ক্যাচি একটা কলিজা কালার। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাবা ছেলে দুইটা সাইজই পেয়ে যাবেন। তারপরে দেখাবো সবার ফেভারিট এবং সবচেয়ে বেশি ডিমান্ডফুল, তা হলো ব্ল্যাক কালার। বাবা ছেলে দুইটা সাইজই পেয়ে যাবেন, খুবই চমৎকার। তারপরে দেখাবো সবার পছন্দের যে কালারটা সবচেয়ে বেশি কমন কালার আমার চলে, তা হলো হোয়াইট কালারটা। সো হোয়াইট কালারটাও কিন্তু আমাদের কাছে বাবা ছেলে দুইটা সাইজই পেয়ে যাচ্ছেন এবং আমাদের ফেব্রিকটা অ্যাজ ইউজুয়াল কিন্তু খুবই high quality linen fabric use করা হয়েছে। তারপরে দেখাবো খুবই সুন্দর এবং আপনাদের পছন্দের কফি কালারটা। কফি কালারটাও কিন্তু খুবই চমৎকার। বাবা ছেলে কিন্তু দুজন একসাথে যখন আপনারা পরবেন আপনাদের কিন্তু ঈদে সেরা লাগবে। সো তারপরে আপনাদের দেখাবো খুবই চমৎকার মেরুন কালারটা। মেরুন কালারটাও কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল রয়েছে। এখন দেখাবো খুবই সুন্দর আমাদের কাছে কিন্তু ওই গ্রিন কালারে kabli সেটটা পেয়ে যাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিস্কুট কালার বা বেজ কালার, এই কালারের পাঞ্জাবি, এই কালারের kabli পাঞ্জাবিটা যে কেউ পরলেই কিন্তু খুবই সুন্দর লাগে। তারপরে দেখাবো ডিপ ব্লু কালারটা। ডিপ ব্লু কালারটা কিন্তু অনেক রয়্যাল একটা কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগে এই ডিপ ব্লু কালারটা পরলে। তারপরে কালারটা আমাদের last but not the least. So এই টোটাল 9টা কালারের সলিড kabli পাঞ্জাবি একমাত্র আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, অন্য কোথাও কিন্তু এত কালারের পাঞ্জাবি অ্যাভেলেবেল না। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।